আজকে আমি আপনাদেরকে জানাবো সালামুন কাওলাম মির রাব্বির রাহিম 100 বার পাঠ করলে কি হয়। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন জিনিস কাছে রাখতে হবে, কোন সময় এই আমলটি করবেন, আপনি কিভাবে করবেন, বিস্তারিতভাবে অনেক সহজে এই আমলটি বলে দেব। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন, তাহলে উত্তম হয়। তার কারণ সেই সময় আপনার মন মেজাজ ভালো থাকে, সেই সময় মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে আপনি যে আমল করেন, যে ইবাদত করেন, সেই ইবাদত অতি দ্রুত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। এই জন্য এই বহু দরকারি গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি ফজরের নামাজ আদায় করে সেই মুসাল্লায় বসে, নামাজের স্থানে বসে আমলটি আপনি করা শুরু করে দিবেন। আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করছেন, তারপরে নামাজের স্থানে বসে আছেন। তো আপনার কাছে এখন কোন জিনিস রাখবেন? তো আপনার কাছে একটি কাঁচের গ্লাস রাখবেন, সেই গ্লাসের মধ্যে এক গ্লাস দুধ রাখবেন। তো দুধ যখন আপনি রাখবেন, সেই দুধটা আপনি ঢেকে রাখবেন। তারপর আপনি সর্বপ্রথম আপনার গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন, তওবা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে যখন আপনার ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে প্রিয় নবীজির শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে দুধ থাকবে সেই দুধের মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী এই দোয়াটি আপনি পাঠ করবেন, যেমন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, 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 সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এভাবে এই দোয়াটি পাঠ করে আপনি গ্লাসের মধ্যে তিনটি ফু দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি আপনি কতবার পাঠ করবেন? 100 বার আপনি পাঠ করবেন, কমও যেন না হয়ে যায়, বেশিও যেন না হয়ে যায়। একেবারে ঠিক 100 বার পাঠ করে তিনটি ফু দুধের গ্লাসের মধ্যে আপনি দিয়ে দেবেন। তারপরে আপনি আরেকটি দোয়া পাঠ করবেন, সেটি হলো একেবারে ছোট্ট একটি দোয়া, আপনি সহজে মুখস্থ করতে পারবেন। সেটি হলো কদ শাগাফাহা হুব্বা, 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 কদ শাগাফাহা হুব্বা। এভাবে আপনি এই দোয়াটি পাঠ করে দুধের গ্লাসের মধ্যে আপনি আবারও তিনটি ফু এভাবে দিয়ে দেবেন। এভাবে আপনি এই কদ শাগাফা হুব্বা এই দোয়াটি আপনি কতবার পাঠ করবেন? এই দোয়াটিও আপনি 100 বার পাঠ করবেন, কমও পাঠ করবেন না, বেশিও পাঠ করবেন না, ঠিক 100 বার পাঠ করে তিনটি ফু দিয়ে দিবেন। যখন সালামুন কাওলাম মির রাব্বির রহিম 100 বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে কদ শাগাফা হুব্বা পাঠ করে 100 বার পাঠ করে দুধের গ্লাসের মধ্যে ফু দেওয়া হয়ে যাবে। তারপরে সর্বশেষ আপনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আপনি ধরে নিন আপনার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গিয়েছে। তারপরে আপনার দুধের গ্লাসের মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখতে হবে, ভক্তি রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তারপরে আপনি আমলটি করবেন। তো যখন আপনি এভাবে বিশ্বাস রেখে আমলটি করবেন তখন সে আমল কিন্তু অনেক কার্যকারী হবে, সে আমলে অনেক দ্রুত কাজ হবে। তো প্রিয় ভাই বোনেরা, আমি এখন বলে দেব এই আমলটি করে কেমন করে আপনি উপকৃত হবেন। তো কেন এত কষ্ট করে এই আমলটি আপনি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, কোনো স্বামী যদি তার স্ত্রীকে অত্যাচার করে, তারপরে মারধর করে, তারপরে লাঠি দিয়ে আঘাত করে, তাকে কথা বলার সময় অনেক কথা শোনায়, সেভাবে যদি কোনো স্বামী স্ত্রীর উপর এভাবে নির্যাতন চালায়, তাহলে সেই স্বামীকে শায়েস্তা করার জন্য এবং তাকে বশ করার জন্য আপনি এভাবে আমলটি করে সেই দুধ গ্লাস আপনার স্বামীকে আপনি পান করিয়ে দিবেন, তাহলে আপনার স্বামীর রাগ কমে যাবে, আপনাকে কথায় কথায় বেশি কথা শোনাবে না, আপনার উপর অত্যাচার করবে না, আপনাকে আরো ভালোবাসবে। তো আপনি এক গ্লাস দুধের উপর এভাবে আমলটি করে সেই দুধ গ্লাস আপনার স্বামীকে আপনি পান করান, অবশ্যই অবশ্যই আপনার স্বামী বশ হয়ে যাবে, আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনি যা বলবেন তাই করবে, আপনাকে কোনোভাবে অত্যাচার করবে না, অন্যায়ভাবে মারবে না, বেশি কথা শোনাবে না। এভাবে আপনি কতদিন এই আমলটি করবেন? 21 দিন আপনি আমলটি করবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।